নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা এখন বাজে সাড়ে আটটা। আমার ঘর ঝাড়ু মোছা, সমস্ত ঝাড়া পোছা, ফার্নিচার সব ঝাড়া, সমস্ত কিছু কাজকর্ম হয়ে গেছে। দিদি এসে কাপড় চোপড়ও ধুয়ে দিয়ে গেছে, তাই একটু বেলকনির দিকে যাই, সবগুলোতে ক্লিপ ঠিক মতো লাগিয়েছে না লাগে, নাহলে এত হাওয়া দেয় সমস্ত কাপড় চোপড়ও পড়ে যায়, ক্লিপও হারিয়ে যায়। মানি প্ল্যান্ট গাছটা বেশ বড় হতে লাগলো, এখানটা টবে দেওয়াতে। যতক্ষণ গ্রিলে ছিল এটার পাতা টাতা যেরকম বাড়ছিল না, কি লোহার ঘষাতে নাকি বুঝতে পারলাম না ঠিক। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। রান্নায় করবো আলু আর জিরের তরকারি। ফোড়নে এদিকে জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর আলু কেটে রেখে গেছিলাম, একটু আদা গ্রেট করে দিয়ে এবার নুন হলুদ দিয়ে আলুটাকে করছি। আর সাথে করব লুচি। টিফিনে তো সাধারণত ওকে রুটি দিয়ে দিই, কিন্তু আজকে লুচি দিয়ে দেবো, আর রুটি বানাবো না, সেই জন্য তরকারিটা নামিয়ে নিয়ে লুচি বানিয়ে ওকে টিফিনে দিয়ে দেবো, খেয়েও চলে যাবে আর প্লাস টিফিনে নিয়েও চলে যাবে। আর আমারও সকালে জলখাবার এই দিয়ে হয়ে যাবে। যেহেতু আজকে খাবার মানুষ আর কেউ নেই, আমরা মা মেয়ে দুজন, সেই জন্য ঝাল লঙ্কা আলু কোনো কিছুরই ঝামেলা নেই, নিজেরা নিজেদের মতো করে বানিয়ে খাওয়া। তাই এদিকে হয়ে গেলে জলখাবারে রেডি, টিফিনটা ভরে দিয়েছি। এবার মা মেয়ের খাবার সমস্ত বেড়ে নিই। আর দুপুরবেলার ওদিকে আজকে রান্নার কোনো তেমন ঝামেলা নেই, জলখাবার সেরে রান্নাঘরটা পরিষ্কার করে বেরিয়ে পড়বো টিউশনে। রান্নার ঝামেলা নেই মানে খাবার মানুষ আমি একা। কালকে যে রুই মাছ বানিয়েছিলাম, রুই মাছটাকে আলু বেগুন দিয়ে বানিয়ে রেখেছি, সাথে একটু আমের টক করে নেবো আজকে। ভেবেছি আম অনেকগুলো আছে, আমগুলো টক আছে, এবারে সেই আমের টকটা করব। আর গরম ভাত আমি এসে টিউশন থেকে এসে একটু প্রেশারে ভাত বসিয়ে নিই। প্রেশারে ভাত খাওয়াটা আমার সব সময় হয় না, পাইও না, কেন বা যেহেতু হাঁড়িতে বা সসপ্যানে ভাত করলে হয়, আর প্রেশারে ভাত খেতে আমিও ভালোবাসি, উমাও ভালোবাসে। আমরা একটু গরম ভাতে খালি একটু ঘি আর কাঁচা লঙ্কা হলে মা মায়ের খাওয়া হয়ে যায় প্রেশারের ভাতের মধ্যে। আগে যখন ভাই থাকতো সেই আমাদের মাস সপ্তাহে একদিন আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর প্রেশার কুকারের ভাত, সঙ্গে ঘি আর কাঁচা লঙ্কা। কারোর কোনো ইয়ে থাকতো না, সবাই খুব খুশি হয়ে আনন্দ হয়ে খেত। সেটাই মানে একটা মানে মাংস ভাতের থেকেও বেশি খুশির ছিল। করার কিছু নেই। এখন এদিকে ভাতগুলো বেড়ে নিলাম, মাছের ঝোলটা এখানে এনে রেখেছি। আর টিউশন থেকে এসে যেহেতু প্রেশার ভাতটাও বেশ ঝরঝরা হয়ে গেছে, এবার মাছের ঝোলটা বেড়ে নিলাম। আলু দিয়ে মাছের ঝোল কতদিন পরে যে খাবো তৃপ্তি করে, সবসময় খাওয়া হয় না এরকম করে, আলু দিতেও পারি না, ঝালও দিতে পারি না। সাথে একটু তো সকালে আলু ছিল, সেই আলুটাকে একটু ভাজার মতো করে নিয়েছি। আর এখানে নেবো আমের টক, তাই দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়াটা এটা দিয়েই সারবো। যারা যারা ব্লগটা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নিও, ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। মোটামুটি আমার সমস্ত যোগাযান্তি হয়ে গেছে। এবার এখানে একটা আমের টক নিয়ে নিই, দুটো আম ছিল, দুটো আমকে দিয়ে টক বানিয়ে রেখেছি, আর একটা এখন নিয়ে নেবো, একটা রেখে দেবো কালকে খাওয়ার জন্য। কালকেরও তো ব্যবস্থা কিছু করতে হবে, সকালে আর রান্না বান্না করবো না, এই দিয়ে প্রেশারে ভাত বানাবো, আমার হয়ে যাবে। এরকম শান্তির খাবার কোথায় আছে। চলুন আজকের মতো ব্লগটাকে।